আসসালামু আলাইকুম। আকিজ গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে এইচএসসি পাশে সেলস অফিসার পদে লোক নিয়োগ করা হবে। Akij Food and Beverage Limited, Akij Dairy Limited, Akij Health Care and Hygiene Limited, Akij Electric and Electronics Limited, Akij Bicycle and Engineering Limited এর বিক্রয় বিভাগের নিম্নলিখিত শর্ত মোতাবেক কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। জুস, কোমল পানীয়, কার্বনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, পাউডার মিল্ক, পাস্তুরাইজড মিল্ক, টয়লেট্রিজ পণ্য, সাবান, diaper, detergent powder, air conditioner, dish wash, অর্থাৎ এই সকল পণ্য সামগ্রী বিক্রয়ের যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এই পদে আবেদন করার জন্য আপনাকে এইচএসসি পাশ হলেই হবে, তবে স্নাতক পাশ থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে। উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে। এই পদের দায়িত্ব কর্তব্যগুলো হলো রুট প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট তৈরি করতে হবে, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নিতে হবে, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। সুযোগ সুবিধার মধ্যে হচ্ছে আকর্ষণীয় বেতন, ডিএটিএম, মোবাইল বিল, দুটি উৎসব বোনাস, সেলস কমিশন অথবা সেলস ইনসেন্টিভ এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পদটিতে শুধুমাত্র সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ করা হবে। বিভাগের প্রার্থীগণ কোথায় সাক্ষাৎকারের জন্য উপস্থিত হবেন এখানে বিস্তারিত দেওয়া আছে। সাক্ষাৎকারের তারিখ তেইশ আট দু হাজার পঁচিশ তারিখ শনিবার। কুমিল্লা বিভাগের প্রার্থীগণ Akij Food and Beverage Limited, bye bye Barta হোটেলের পাশে লালমাই কুমিল্লায় উপস্থিত হতে হবে। বগুড়া বিভাগের প্রার্থীগণ Akij Food and Beverage Limited, Salimpur তিন মাথা বিশ্ব রোড, বগুড়া। চট্টগ্রাম বিভাগের প্রার্থীগণ শাহ আমানত এন্টারপ্রাইজ, চোদ্দ বাই দুই, চাঁদগাঁও আবাসিক ব্লকে, রোড নং এক, চট্টগ্রাম। সিলেট বিভাগের প্রার্থীগণ Messrs Kaushik Enterprise, Arambagh M C College Road, Amana Community সেন্টারের বিপরীত পাশে। ময়মনসিংহ বিভাগের প্রার্থীগণ Akij Food and Beverage Limited, Mymensingh depot office, Dhaka bypass, Saudagar petrol পাম্পের দক্ষিণ পাশে, ময়মনসিংহ। যশোর বিভাগের প্রার্থীগণ Akij Food and Beverage Limited, depot office, Chachra মোড়, যশোর। বরিশাল বিভাগের প্রার্থীগণ Akij Food and Beverage Limited, Barishal wire house, Pratappur, Rahmatpur, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল। আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউর জন্য উল্লিখিত নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট তারিখে উপস্থিত হতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন।